সেভ হয়ে গেল, বামের বল সেভ হয়ে গেল, সেভ হয়ে গেছে, সেভ। টাইব্রেকার শুট আউট শুরু হচ্ছে। এদিকে আছে বাম আছে, রাহুল আছে, তারপরে ছোটনদা আছে। দেখে দিই সকলকে। হাড্ডাহাড্ডি ম্যাচ, টাইব্রেকার শুট আউট শুরু হতে চলেছে। এদিকে আছে রিম, দেখতে পাচ্ছ বিষ্ণুপুর ডেঞ্জারে। দুই দলের মধ্যে টাইব্রেকার শুট আউট খুব শীঘ্রই শুরু হচ্ছে। এদিকে নে মাঠের মধ্যে নেমে পড়েছে, দেখতে পাচ্ছ শ্যুট করার জন্য। বাম
জিতে বিষ্ণুপুর ডেঞ্জার সেভ করার সিদ্ধান্ত নিয়েছে।
সেভ হয়ে গেল, বামের বল সেভ হয়ে গেল।
বিশেষ করে যার নাম আমি বারবার বলছিলাম সেই বামদা, তার বলটাই সেভ হয়ে গেল।
এদিকে ধ্বজনারায়ণপুর, ধ্বজনারায়ণপুরের হয়ে বাম খেলছে।
এরপর সেভ করতে যাচ্ছে নাসিম একাদশ, শটে দেখা যাক,
তো খেলাতে প্রথম গোল দিয়েছিল ধ্বজনারায়ণপুর ওই হলুদ জার্সি পরে। তারপরে সেই গোল কিন্তু বিষ্ণুপুর ডেঞ্জার তারা কিন্তু শোধ করে দেয়, খুব সুন্দর শটে সেভ করে দেয়। তারপরেই কিন্তু এই টাইব্রেকার শুট আউট, খুবই সুন্দর সুযোগ আছে বিষ্ণুপুর ডেঞ্জার, এগিয়ে যাওয়ার সুযোগ আছে, খুবই সুন্দর।
সুন্দর গোল।
এদিকে রাহুল, রাহুল তামাং চলেছে দ্বিতীয় শট করতে।
এরপর সেভ করতে যাচ্ছেন বিষ্ণুপুর ডেঞ্জার একাদশ, শটে যাচ্ছেন
যদি গোল দেয় তাহলে কিন্তু একটি এগিয়ে যাওয়ার সুযোগ আছে।
নাসিম একাদশ ধ্বজনারায়ণ।
ও
সুন্দর একটি গোল
খুবই সুন্দর গোল দিয়েছে। অনেক সময় রাহুলের বলও কিন্তু সেভ হয়ে যায়, আজকে কিন্তু গোল করেছে।
ধ্বজনারায়ণপুর প্লেয়ারের পা থেকে। এরপর সেভ করতে যাবেন
খেলার হার জিত আছেই অবশ্যই, আর খেলোয়াড়দের ভুলের কারণেই সেটি হয়।
ধ্বজনারায়ণপুর নাসিম একাদশ, শটে যাচ্ছেন
এদিকে বিষ্ণুপুর ডেঞ্জার দ্বিতীয় শট, গোল দিলে এগিয়ে থাকবে, কেননা ফার্স্ট বল ধ্বজনারায়ণপুরের সেভ হয়েছে। যদি সেভ হয়ে যায় ম্যাচ ড্র হবে এবং গোল হলে ম্যাচ এগিয়ে থাকবে ধ্বজনারায়ণপুর। খুবই সুন্দর এগিয়ে গেল।
দারুণ গোল,
দুই দুই শটে এই মুহূর্তে বিষ্ণুপুর ডেঞ্জার এগিয়ে আছে।
কিপার বুঝতেই পারেনি গোলের মাঠে।
এদিকে আমরা ছোটো দাগে দেখতে পাচ্ছি তিন নম্বর শট করতে চলেছে। তিন নম্বর শট, আগে থেকে একটি শট আছে সেভ, গোল দিতেই হবে।
গোল, হাতে লেগে কিন্তু গোল হলো, গোলকিপারের হাতে লেগে গোল হয়েছে।
কোন ক্রমে বল জড়িয়ে গেল।
তিন নম্বর শট, দু নম্বর জার্সিয়ারি বিষ্ণুপুর ডেঞ্জার ইলেভেনের গোল দিলে এগিয়ে থাকবে, সেভ হলে ম্যাচ ড্র হবে। সেভ হয়ে গেছে এবং ম্যাচ ড্র।
ওয়াও, দারুণ ম্যাচে ফেরার মতো পরিস্থিতি, দেখা যাক কি হয়।
চার নম্বর শট, খেলাতে এই খেলোয়াড়টি গোল করেছিল কিন্তু বিরোধী টিমের শোধ করে দেয়। এগিয়ে এই মুহূর্তে চার নম্বর শটে গোল করেছে।
ওয়াও, দারুণ গোল সেভে নাসিম একাদশ,
খেলাতে হার জিত আছেই। চার নম্বর শট যদি গোল হয় ম্যাচ ড্র হবে, সে বলে বুঝতে পারছো। এটা শট হয়নি কেননা রেফারি হুইসেল দেয়নি, তো কার্ড দেখলো, হুইসেল বাজায়নি তার আগে মেরে দেওয়ার কারণে। এটি চান্স কিন্তু আছে। ও গোল।
দারুণ গোল।
এই মুহূর্তে ম্যাচ ড্র চার চার শটে।
নাসিম একাদশ সেভে বিষ্ণুপুর ডেঞ্জার।
পাঁচ নম্বর শট এবং এই ম্যাচের লাস্ট শট।
একটা শট একটা টিমের ভাগ্য নির্ধারণ করছে।
চার চার শট হয়ে গেছে এবং এই পাঁচ নম্বর শট যদি কমপ্লিট হয়ে যায় তারপরে কিন্তু এক এক শট হবে যদি না ফলাফল হয়। আর এখানে কিন্তু কেউ যদি সেভ করে দেয়, আরেক কোনো দল যদি গোল করে দেয় তাহলে কিন্তু সুযোগ থাকবে। গোল,
রাউন্ডার শট, দারুণ গোল।
সুযোগ আছে, সেভ। এখানে জয়লাভ করলো ধ্বজনারায়ণপুর।
বলটি আমাদের বলটি।
যদিও খেলায় তারা এগিয়েছিল কিন্তু সে গোল শোধ করে দেয়।